সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক চলে আসছি আপনাদেরকে আবারও সেরা সেরা জাতমানের বকনা গরুর কালেকশন দেখানোর জন্য। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছেন যে কেমন দামের বকনা গরুগুলো আজকে ভিডিওতে দেখতে চলেছেন। তো কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু জাহাঙ্গীর ভাইয়ের কাছে যাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু কেমন অবস্থা ভাই বর্তমান?
ভাই বাজারের গতি খুবই খারাপ ভাই।
খুব খারাপ, বেচা কেনা নাই, গরু তো অনেক অনেক গরু আছে।
হ্যাঁ বেচা কিনা নাই। হ্যাঁ অনেক গরু
শুরু করবো কোন দিক থেকে?
দেখেন, এদিক থেকে দেখেন, এই এখান থেকে দেখেন,
এখান থেকে, এটা থেকে। এই যে দর্শক বন্ধুরা, এটা থেকে শুরু। দেশি ভাই, বয়স কেমন এটার?
বয়স 3.5 মাস 4 মাস।
3.5 মাস 4 মাস। আচ্ছা, কত দাম চাওয়া এটা?
ভাই চাইলে 26, একবারে 21 হলে দিয়ে দেবো।
বেচা বিক্রি 21। একবারে বেচা বিক্রি দর্শক বন্ধুরা 21,000। জাতমান কোয়ালিটি আপনাদের চোখের সামনে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। এরপর ভাই, এরপর এরপর এটাও দেশি, বড় সাইজ নাকি?
বড় ভাই এগুলা
বড় সাইজ ফোলানো মাশাআল্লাহ। খাবার দাবার খায়?
এই যে খাবার দেখেন,
দেন তো,
এই যে খাবার খাওয়া দেখেন, এই যে দেখেন, দেখছেন?
সব খায় নাকি এগুলা?
হ্যাঁ সব খাবে।
লাল টকটকে কালার মাশাআল্লাহ। বয়স কত বলেন ভাই? 6 মাস,
ও 4.5 মাস 5 মাসের মতন হবে।
5.5 মাস বা সরি 4.5 থেকে 5। কত রাখবেন?
জোড়া বলবো না একটাই বলবো?
একটা একটা
একটা নিলে ভাইটা একবারে 25, একবারে 25।
একবারে 25। আর কিছু
কম দিলে এখন লস হয়ে যাবে ভাই, বাজার এমনিতেই তো খারাপ।
লস হয়ে যাচ্ছে, বাজারে অবস্থা এমনিতেই খারাপ, তারপর 25-এ বড় গরু। এরপর ভাই এটা পরেরটা, এটাও দেশি,
দেখেন পরেরটা দেখেন, হ্যাঁ দেশি হলো লাভি দেখেন, মাথার নজর ঝুল আছে, তোলা আছে,
তলা আছে ভালো, ঝুল আছে। আচ্ছা, এটাও 4.5 5।
ওই রকমই।
এটা কত রাখা যায়?
এটা 24.5 হলে দিয়ে দেবো, 500
500 কম, 24 করা যায় না?
দিলে লাভ হবে না, দিলাম।
আচ্ছা, যে নিতে চাই স্ক্রিনশট পাঠালে হবে।
হ্যাঁ
24। দর্শক বন্ধুরা এটা 24,000 দেশি। এরপর এরপর ভাই, এরপর
এরপর দেখেন ভাই,
আরেকটা দেশি বকনা। আচ্ছা, বয়স কি ভাই এটা?
বয়স 3.5 মাস 4 মাস, একবারে 22 হলে দিয়ে দেবো।
একবারে বলেন, একবারে কড়া কড়া, একবারে 22।
হ্যাঁ 22 22
দর্শক বন্ধুরা একবারে 22,
22।
একবারে 22। লালটা
হ্যাঁ ওটা একটু হালকা আছে,
তা আচ্ছা দেশি বললাম, এটা বয়স ওই একই নাকি? 4 সেম বয়সের, 4-5 মাস বয়সের এই বকনা গরুগুলো।
একই সেম সেম। হ্যাঁ হ্যাঁ
এটাও কত রাই?
24 হলে দিয়ে দেবো।
এটা 24। এটা ওর তো বড় ছিল ওর চেয়ে, মান ভালো আছে, এই জন্য এটা 24,000।
ওটা বড় হলে না ভাই, মান ভালো আছে থেকে না। হ্যাঁ 24।
এরপর এরপর
এই যে এরপর দেখেন, আবার দেখেন, এটা দেশি বলা যায় ভাই।
এটা কি বাচ্চা? দেশি তো, সব দেশি আজকে।
হ্যাঁ, একবারে ভাই 22.5 হলে দিয়ে দেবো।
একবারে বলেন ভাই। 22.5।
22.5।
দাম দর করার সুযোগ নাই।
না,
ছোট গরু চাইলে কালেকশন করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে।
যোগাযোগ নাম্বার বলেন তো,
01830922505।
কল দিলে পাবে।
পাবে যাবে। ইমো আছে, হ্যাঁ ইমো আছে, সমস্যা নেই, ইমোতে দেখতে চাইলে দেখতে পারবে।
শেষ আজকে ইমো আছে। তাহলে এই কটাই ছিল।
এই কটা মানে একটা দাম হচ্ছে তো।
আচ্ছা, ওটা যেহেতু কাস্টমার আছে ডিস্টার্ব না দেখ। দর্শক পাশে আরো গরু আছে, অনেক সুন্দর সুন্দর গরু আছে, সেগুলো একটু আপনাদেরকে দামে ধারণা দেবো। এই যে দেখেন, একবারে আন্ডা বাচ্চা মামা। একবারে কত এটা? একটা ছোট,
এটা ছোট একবারে 11,000 দাম।
একবারে 11, একবারে ছোট নাকি? একবারে ছোট 11,000। বয়স কেমন?
2 মাস
2 মাস। ও রোদে হাঁপাইতে শুরু করছে, এত ছোট বাচ্চা খাবে তো।
আবার মানে খাসে।
এই মালটা এটা
এই মালটা একবারে 18,000।
একবারে 18। কেমন বয়স মামা? বয়স বয়স 2-2.5।
2 মাস 2.5 মাস।
এটা কি খবর? এটা
এটাও সাইওয়াল বাচ্চা দেখেন,
এই ওদিক ওদিক ওদিক, ওরে বাপরে বাপরে বাপরে, ছোট জিনিস তো তেজ ভালো, চটং বটং করে এক লাফে চলে গেল। বাচ্চাটা কিন্তু চমৎকার। যান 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 যান।
20,000 হলে দেবো।
20,000। দর্শক বন্ধুরা, এটা হলো মামা 20,000-এ বিক্রি করবে। আর কিছু কম হবে না একটু?
2-4-500 কম হয় হবে।
বাচ্চাটা একটু ভালো করে দেখেন তো, গলার কম্বলটা দেখেন, মাশাআল্লাহ। বয়স কেমন মামা এটা?
3 মাস।
3 মাস। একদম 20,000-এ শাহিওয়াল বাচ্চা। এরপর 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 এটা, এটা তো দেখছি
হ্যাঁ দেখছি, এই জোড়া 28,000 পড়বে।
14 করে 28। দেশি
সাইওয়াল আছে, 2-4-5
নাই, খুবই কম। দেখি ওটা দেখি, ছোট্ট জোড়া নাকি? আর আছে আজকে
এই পাঁচটাই।
5টায়, লাস্ট 28। যে দাম বললেন যদি কেউ নিতে চায় আর কিছু 2-4-500 কম, 100 কম, কিছু কম করে দেওয়া যাবে।
দিতে পাবো,
কোন কোন দিন আসলে ভালো হবে?
সব দিন পাবে আমার, যে কোনো দিন।
সব দিন। আচ্ছা, নাম্বারটা বলে দেন।
01913327035 এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আর আপনার ঠিকানা এবং নামটাও বলে দেন।
আমার নাম তপন, ঠিকানা শামশাবাদ পাঁচবিবি।
আচ্ছা, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। আচ্ছা, তপন মামার থেকে আপনারা মোটামুটি 5টা গরু ছিল এবং সর্বনিম্ন 11, তার উপর 14,
18
18, 20। দর্শক বন্ধুরা 11, 14, 14, 18, 20 এই দামে কিন্তু আপনারা এই কটা গরু একেবারে সংগ্রহ করতে পারবেন আমাদের তপন মামার কাছ থেকে। 100% যেই দাম ভিডিওতে বলছেন এই দামে গরু দেওয়া সম্ভব। দর্শক চাইলেই পাবে।
চাইলেই পাবে।
আচ্ছা দর্শক বন্ধুরা চাইলেই পাবে।
দর্শক, এই যে মোট 5টা গরু দেখাচ্ছিলাম আমাদের তপন মামার কাছে, 11 থেকে শুরু, 11, 14, 18 এবং 20, এই 5টা গরু কিন্তু আমরা তপন মামার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, নাম্বার দেওয়া থাকলেও। তো আমরা ইনশাল্লাহ ওনাকে রেগুলার হাটে দেখি, ট্রাস্টেড বলে মনে হয়, চাইলে সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু আসতে পারেন। তো চলুন দর্শক, পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাই। দর্শক, এই যে এই গরুটা দাম দর কিন্তু অনেক চাওয়া, বিক্রেতা লাস্ট 20,000 পর্যন্ত বলছে, আর আমরা 20 ভেঙে বলছিলাম, নিজেরাই নেওয়ার জন্য আর কি দাম দর করতেছিলাম। 16 বলছে দর্শক, দেয় না। মামা লাস্ট কত, 20 বলছেন নাকি? 25। বেচা বিক্রি পুরাপুরি পুরাপুরি 20, উপরে যাওয়া লাগবে। দর্শক বন্ধুরা, উপরে যাওয়া লাগবে, আমরা তো অনেক নিচে বলছি, এখন পোল্ট্রি খাচ্ছে ক্যামেরা দেখে। আমাদের লাস্ট 20 বলছিল, 20 ভাঙবে না, ক্যামেরা বের করছে তখন বলতেছে 25, দাম বলছিলাম 16, তাই না? আছে গরু আছে, ভালো, খুব সুন্দর গরু। আর সামনে তো অনেক আমদানি। ও হাটটা বসে সপ্তাহে দুদিন, সরি একদিন, মঙ্গলবার। এই যে একটা শাহিওয়াল বাচ্চা, বড় ভাই কত? 26। মালটা সেরা। রে রে রে, আমরা একটু দেখি। হ্যাঁ, কত বলে ভাই বাজারে? বাজারে কত বলে?
20 21 ভাই।
21 পর্যন্ত বলে। আজকে আসেনি। লাস্ট কত? 3000।
ওকে ভাই 23,000।
23 হলে দেওয়া যাবে। আচ্ছা ভালো আছে। দর্শক বন্ধুরা, 23 হলে কিন্তু কিনতে পারবেন। আমাদের যে এই ভাইয়ের কাছে ছিল কোয়ালিটি ফুল একটা শাহিওয়ালের বাচ্চা। আর এই বাচ্চাগুলো অল্প দিন পাললে কিন্তু খুব ভালো একটা বড় গ্রোথ হয়, ভালো খাবার দাবার ভালো থাকে। তো যারা যারা হাটটা ভিজিট করবেন সরাসরি হাট ঘুরে কিন্তু গরুগুলো কিনতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।